শ্রমিক অধিকার পরিষদ dhaka মহানগর দক্ষিণ আয়োজিত আজকের এই গণ অধিকার পরিষদ নিবন্ধিত হওয়ায় আনন্দ র্যালি ও কর্মী সভার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের এই নিবন্ধন স্বৈরাচার সরকার আটক করে রেখেছিল। তাই এই মুক্ত bangladesh এ মুক্ত ভাষায় এখন আমরা কথা বলতে পারি এবং কি সেই সুবাদে মুক্ত আবহাওয়ায় আমাদের নিবন্ধন দিয়ে দিচ্ছে সরকার। এজন্য সরকারকে ধন্যবাদ জানাই যে আমাদের নিবন্ধন তারা দিয়ে দিয়েছে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন মতিঝিল থানার সদস্য সচিব জনাব সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন রাজপথে লড়াই সংগ্রাম করে গণ অধিকার পরিষদের একটা নিবন্ধন পেয়েছি। এর জন্য আমি bangladesh সরকারকে, যারা এখন দায়িত্বে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আমার সাথে যারা আছে সবাইকে। অনেক রাস্তায় অনেক রক্ত ঝরানোর পর আমরা নিবন্ধন পেয়েছি। এই বলে আজকে আমরা একটা আনন্দ র্যালি করলাম। এই ফ্যাসিবাদ সরকারের কারণে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, মন খুলে কথা বলতে পারি নাই। এই বাংলার জমিনে কোনো আলেম ওলামা ওয়াজ করতে পারে নাই, আপনারা সবাই ভালো করে জানেন। ওয়াজ করার মাধ্যমে অনেকে উপর থেকে চাপ, এই ধরনের এই স্বৈরাচার গেছে। আমরা এখন উন্মুক্ত বাতাসে বাংলার বাতাস বুকে নিয়ে রাজপথে আমরা অনেক শান্তি পাইতেছি, অনেক শান্তি। এত শান্তি যা বাংলার মানুষ এখন পাইতেছে বা আমরা উপভোগ করতেছি, এত একটা শান্তি। দীর্ঘ 15টা বছর আমরা অনেক অশান্তিতে ছিলাম। মনের যে একটা ভাব, মনের যে একটা কথা আমরা কখনো বলতে পারি নাই। কি পারছি বলতে? পারি নাই। এই দেশে থাকতে হলে শুধু তখন আমলিগ চলতো, আমলিগের বাইরে কেউ চাকরিও করে পায় নাই। তারা লুটপাট এদেশ থেকে যেভাবে করে নিয়ে গেছে, এদেশের সরকারের কাছে আমরা শ্রমিকের পক্ষ থেকে এই সরকারের কাছে দাবি জানাই, এই অর্থ পাচার হওয়া অর্থগুলা যাতে এই bangladesh এ আবার তারা ফেরত আনে। এ দেশের মানুষ, আমরা শ্রমিক, ঘাম ঝরা মাথার ঘাম পায়ে পড়ে আমরা ইনকাম করে খাই, আমরা ভিক্ষা করে খাই না, আমরা ইনকাম করে খাই। এখন আমাদের যে শ্রমিকের, আমরা শ্রমিকরা বর্তমান bangladesh এ অনেক অবহেলিত। এই কথাগুলো আমরা এতদিন বলতে পারি নাই। এই কথা বলতে গেলে আমরা অ্যারেস্ট করে নিছে, গুম খুন করে নিছে এই সরকার যারা বিগত দিনে ছিল। ছাত্র জনতা এদেশের সর্বোচ্চ মানুষ এই শেখ হাসিনাকে বিতাড়িত করতে আমরা সক্ষম হয়েছি। এই বলে মহান আল্লাহর দরবার আমরা শুকরিয়া আদায় করি। এরকম জালেম সরকার bangladesh এ যেন আর দ্বিতীয়বার জন্ম না নেয়।
আমরা এই সময় একজন নেতা পেয়েছি, যেই নেতা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। আপনারা যারা, আমরা যারা আছি এ দেশের আমজনতা, শ্রমিক ভাই, যুব ভাই, যত ধরনের এ বাংলাদেশের মানুষ আমরা আছি, ইনশাল্লাহ আগামীতে ভিপি নূরের নেতৃত্বে নতুন একটা বাংলাদেশ আগামীতে নির্মাণ হবে ইনশাল্লাহ। সেই কথা শেষ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বক্তব্য রাখবেন রায়হান ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক অধিকার পরিষদের বন জলবায়ু বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা এই বৈষম্য ছাত্র আন্দোলনের মাঝে আপনারা আপনাদের শান্তি খুঁজে পেয়েছেন। আগামী দিনে আপনারা আপনাদের আরো শান্তি খুঁজে পাবেন। 2024-এ বৈষম্য ছাত্র আন্দোলনের মাঝে বাংলাদেশ নির্মমভাবে দ্বিতীয়বার আবার মুক্তি হয়েছে। এই বাংলাদেশ শুধু একবার স্বাধীন নয়, এই বাংলাদেশ আরো কয়েকবার স্বাধীন হবে। বাংলাদেশ শুধু একটা ফ্যাসিস্ট সরকার নয়, এই বাংলাদেশ আরো কয়েকটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে বাংলাদেশের মানুষ তারা তাদের অধিকার ফিরিয়ে নিবে। আপনারা দেখেছেন দীর্ঘ 16 বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে কিভাবে নৈরাজ্য করে আমজনতা শ্রমিকদেরকে কিভাবে নির্মম নির্যাতন গুম করা হয়েছে। শুধু সরকার গুম করেছে, তারাই ছিল মুক্তিযোদ্ধা। যারা আওয়ামী লীগ করেছে তারা এই দেশে সরকারি চাকরি পেয়েছে। গতকালকে আওয়ামী লীগের ভেরিফাই পোস্ট থেকে একটা পোস্ট দেওয়া হয়েছে, বাংলাদেশের বৈষম্য সরকারের কাছে একটা দাবি রেখেছে তারা যে আওয়ামী লীগের নেতা 26 লক্ষ নাগরিকের চাকরি বরখাস্ত চাচ্ছে। তাহলে এত বছর এই আওয়ামী লীগ 25 সরকার কি করেছে? এই আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা জানতো না? আমার বাংলাদেশের তরুণেরা পড়াশোনা করে তারা চাকরি পায় না, রিক্সা চালানোর জন্য ঘুরত, তারা অটো রিক্সা টেম্পু খোঁজার জন্য ঘুরত। অতি দুঃখের বিষয়, আমার দেশের যে পড়াশোনা মেধা হতো সেই সার্টিফিকেট ঘরে ঘরে দেওয়ালে টাঙিয়ে রাখার জন্য সেই সরকার সেইটাই করেছে। আওয়ামী লীগের ভেরিফাই থেকে সে পোস্ট দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করেছে ভারতীয় 26 লক্ষ নাগরিকের চাকরি যেন বরখাস্ত করা হয় অতি দূরত্ব। তাহলে আপনারা এত বছর করেননি কেন সেটা? কারণ আপনাদের কাছে কোনো জবাব নেই, কারণ আপনারা দুর্নীতি করেছেন। দুর্নীতি শুধু আপনারা করেন নেই, আপনাদের শ্রেণী পেশা প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি হয়েছে। ভিসা পাসপোর্ট যেখানে গিয়েছে মানুষ সেখানে নির্যাতিত হয়েছে। আপনারা দেখেছেন হল ক্যাম্পাসে আমার মা বোনকে তুলে নিয়ে নির্যাতন দর্শন করেছে এই আওয়ামী লীগের অধীনে যারা দর্শন করতো তাদের জন্য 7 খুন মামলা মাপ ছিল। বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি জনাব বিপিনুল হক নূরকে আমি সালাম জানাই।
অনেকে বলেছেন বিপিনুল হক নূর বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাবেন, কিন্তু বিপিনুল হক নূর প্রমাণ করে দিয়েছেন তিনি আওয়ামী লীগের অধীনে নির্বাচন যায়নি। তিনাকে স্বরাষ্ট্রমন্ত্রী তার বাহিনী, পেটুয়া বাহিনী দিয়ে তুলে নিয়ে গেছে, 12 কোটি টাকার অফার করেছে বাংলাদেশে যেন তিনি নির্বাচনে যায়। আপনারা জানেন লেয়াজু কমিটি যারা করে তাদের কোনো প্রকারের ভ্যালু থাকে না। বাংলাদেশ গণ অধিকার পরিষদ এতদিন একটা লেয়াজু কমিটি ছিল, কিন্তু বাংলাদেশ গণ অধিকার পরিষদ তার এই মেধা অর্জনকে দিয়ে একটা ট্যাগ মার্কা এনেছে। বাংলাদেশের গণমানুষকে দেখিয়ে দিতে চায় আপনাদের অধিকার বাংলাদেশ গণ অধিকার পরিষদ প্রত্যেকটি শ্রেণী পেশার সেক্টরের মানুষ আপনাদের কাছে পৌঁছে দিবে। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ নিয়ে আজকের যে আয়োজন, এই বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ আজকে গঠিত হয়নি। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ 2018 সালে গঠিত হয়েছে। নির্মমভাবে নির্যাতন হয়েছে, নির্মমভাবে শিকার হয়েছে পুলিশের হাতে অত্যাচারে। শুধু এটা আজকে থেকে নয়, আপনারা জানেন এই বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদকে দমিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। বাংলাদেশের প্রত্যেকটি দলে শ্রমিক সেক্টর আছে, কিন্তু শ্রমিকদেরকে নিয়ে কেউ কথা বলে না। যার জন্য বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ তরুণদেরকে নিয়ে একটা শ্রমিক সংগঠন গঠিত করতে চায়। তারা চায় যে মানুষের মেহনতি যে শ্রম ঘাম, তাদেরকে যে উপার্জন, সেটা তাদেরকে ফিরিয়ে দিতে। আজকে 6-7 হাজার টাকা দিয়ে মানুষকে ন্যায্য মূল্য দেওয়া হয়, 18 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করানো হয়, অথচ তাদের ন্যায্য দাবি তারা বুঝে পাচ্ছে না। শুধু তাই নয়, এই শ্রমিকদেরকে যে কোনো মুহূর্তে লাথি মেরে চাকরি থেকে মালিক সমিতিরা বের করে দেয়, অথচ সেটার কোনো বিচারও পায় না বাংলাদেশ শ্রমিকেরা। অতি দুঃখ, অতি লজ্জাজনক, এত বড় বড় দল থাকা সত্ত্বেও তারা শ্রমিকদের অধিকার আদায় নিয়ে সংসদ পার্লামেন্ট গঠিত ওই মসজিদ নামক পার্লামেন্টে কোনো কথা বলতে পারে না শ্রমিকদেরকে নিয়ে। কেন ভাই? আপনারা কি শ্রমিক না? এই দেশের সরকার শ্রমিক। দিন শেষে সরকার যখন কর্ম করে, একজন সেনাবাহিনী যখন কর্ম করে, সবাই এই দেশে প্রত্যেকটা সেক্টর পেশার মানুষই হলো শ্রমিক। অথচ আপনারা 50-60 হাজার টাকা স্যালারি পান, আর ওই যারা ছোট ছোট কাজে আছে তাদের কোন প্রকারের 6-7 হাজার টাকা দিয়ে তাদের ফ্যামিলি চালানো হয়। তাদের মা বাবা অসুস্থ হয়, তারা বাড়িতে যেতে পারে না, ভাই মারা যায়, ভাইয়ের লাশটুকু দেখতে যেতে পারে না, কিভাবে যাবে? 6-7 হাজার টাকা বেতন দিয়ে কি যাওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। তা আমি আজকে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ অধিকার, ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি এবং সেক্রেটারি দুজনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারা এই শ্রমিকদের ন্যায্য অধিকার এবং দাবি নিয়ে দাঁড়িয়েছে। তারা যেটা বলবে সেটা আগামী দিনে করে দেখাবে কাজে কর্মে। আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ও সভাপতি নুরুল হক নূরের প্রতি সালাম ও শ্রদ্ধা জানাই শ্রমিকদের পক্ষ থেকে, তারা যেন শ্রমিকদেরকে নিয়ে কাজ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো, আরো জোরে, সারা বাংলায় রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সবাই ভালো। ব্যাপার হইছে এই সারা বাংলাদেশে এখন যে বিভিন্ন জোয়ারটা উঠছে, অনেকে সহ্য করতে পারতেছে না। কেন পারতেছে না? যে আমরা চাই সারা এই bangladesh নতুন bangladesh এ নতুন সরকার গঠন হোক। আর সেই সরকারটা কে গঠন করবে? ভিপি নুরের দল গঠন করবে এই সরকার। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh শ্রমিক অধিকার পরিষদ dhaka মহানগর দক্ষিণ আয়োজিত এই আনন্দ র্যালিতে আমরা সবাই যোগদান করেছি। যারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার সালাম ও শুভকামনা। আমরা এই 16 বছর নির্বাচনের জন্য সকল জনগণ ভোট কেন্দ্রের যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বাহিনী ভোট কেন্দ্রে প্রত্যেকটি বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা এবং অত্যাচারের মাধ্যমে তারা ভোট লুণ্ঠন করেছে। এই 16 বছরে কেউ নিজে স্বাধীনভাবে ভোট দিতে পারেনি। আমরা এই বিভিন্ন মাধ্যমে এবং ট্রাক মার্কার মাধ্যমে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ আজকে রাজপথে নেমেছি। আমাদের এই অঙ্গীকারের মাধ্যমে আমরা 2024 সাল থেকে সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আপনারা সবাই ভিপি নূরের এই ট্রাক মার্কায় ভোট দেওয়ার জন্য একসাথে ভোট কেন্দ্রে যাবেন এবং ট্রাক মার্কাকে ভোট দিয়ে বাংলাদেশের উন্নয়নমূলক কাজের জন্য বিভিন্ন হাতকে শক্ত করার জন্য ঐক্যবদ্ধ হবেন। আমাদের এই আন্দোলন সংগ্রাম এবং শ্রমিক ভাইদের মেহনতির জন্য যত আন্দোলন করার প্রয়োজন হয় আমরা সব সময় প্রস্তুত। bangladesh শ্রমিক অধিকার পরিষদ শ্রমিকদের দুঃখ দুর্দশার জন্য আজ রাজপথে। শ্রমিকদের দুঃখের কথা কোনো শ্রমিক নেতাই মাথায় নেয় না। শ্রমিক নেতাদেরকে দেখা যায় 1 মে পাঞ্জাবি পায়জামা গায়ে দিয়ে আসে শ্রমিকদের পক্ষে দাঁড়ায়। 1 মেও শেষ, শ্রমিকদের বক্তৃতাও শেষ, শ্রমিকদের সাথে থাকাও শেষ, নেতাগিরিও শেষ। তাই আমরা শ্রমিক অধিকার পরিষদ শুধু সেই 1 মের জন্য তৈরি হয়নি, আমরা সবসময় শ্রমিকদের পাশে থাকবো এবং শ্রমিকদের কথার জন্য bangladesh শ্রমিক অধিকার পরিষদ সবসময় শ্রমিকদের পাশে আছে এবং থাকবে। শ্রমিকদের দুঃখের কথা, শ্রমিকদের কষ্টের কথা কেউই শুনতে চায় না, কারণ শ্রমিক নির্যাতিত এবং অবহেলিত। তাই এই শ্রমিকদের যত দুঃখ কষ্ট আছে শ্রমিক অধিকার পরিষদের জন্য দ্বারমুক্ত। তাই শ্রমিক ভাইদের বলছি, ট্রাক মার্কায় ভোট দিবেন, আপনাদের অধিকার আপনারা বুঝে নেবেন। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই 2024-এর জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া সকল ছাত্র এবং সাধারণ মানুষ, আলেম সহ যারা এই আন্দোলনের অংশীদার হয়েছেন, সকল যে শহীদ আছেন তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই এবং যারা এই আন্দোলনে আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদী সরকার তার যে ফ্যাসিবাদ কায়েম করেছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে শ্রমিক শ্রেণী মানুষদেরকে কিভাবে শোষণ এবং নির্যাতনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় টিকেছিল। আপনারা দেখেছেন আমরা শ্রমিক অধিকার পরিষদ বিভিন্ন সময় এই প্রেস ক্লাবে আমরা শ্রমিকদের ন্যূনতম মজুরি 25,000 টাকা করার জন্য দাবি নিয়ে আমরা এখানে সমাবেশ করেছি। এছাড়াও চা শ্রমিকদের অধিকার নিয়ে আমরা এখানে কথা বলেছি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই ফ্যাসিস্ট সরকার, আমরা যখন শ্রমিকের ন্যূনতম মজুরি 25,000 টাকা করে আন্দোলন করেছি, তখনও সেখানে আক্রমণ করেছে, তাদের পেটুয়া বাহিনী দিয়ে আমাদের উপর অ্যাটাক করা হয়েছে। অবশেষে সেই ছাত্রদের এবং সাধারণ মানুষের গণ অভ্যুত্থানে আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে পেরেছি, এজন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। একই সাথে গণ অধিকার পরিষদ, আপনারা জানেন যে বাংলাদেশের যতগুলি নিবন্ধিত রাজনৈতিক দল আছে তার মধ্যে যে বৃহৎ 4টি দল ছিল, তার পরবর্তী অবস্থানেই কিন্তু নতুন দল হিসেবেও আমাদের গণ অধিকার পরিষদের অবস্থান ছিল। কিন্তু তা সত্ত্বেও আমরা সেই নিবন্ধন পেতে কিন্তু আমাদের অনেক বেগ পোহাতে হয়েছে। আমরা আমাদের সম্পূর্ণ কাগজপত্র দেওয়া সত্ত্বেও আমরা নিবন্ধন পাইনি। অবশেষে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা সেই নিবন্ধনটি পেয়েছি এবং সেই নিবন্ধন পাওয়ার আনন্দ মিছিল হিসেবে আমরা আজকে সমবেত হয়েছি। তো এখানে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে সাধারণ জনগণ যারা গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের সাথে ছিলেন, আছেন, তাদেরকে ভবিষ্যতেও থাকার আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় জনতা, আজকে আমরা বিজয় মিছিল নিয়ে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের আয়োজিত নব কমিটি আমার এ জায়গা উপস্থিত আছেন, যার কথা না বললে হয় নাই, যিনি আমাদের স্থানীয় ভালোবাসার স্পন্দন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের শামীম ভাই, দক্ষিণের সভাপতি। আমাদের এই জায়গায় উপস্থিত আছেন আমার সিনিয়র শ্রদ্ধেয় ভাই শাকিল সাহেব শিকদার, সাধারণ সম্পাদক, মহানগর দক্ষিণ।
আমরা একটা কথা না বললে হয় নাই, আমরা অতীতে অনেক কিছুই দেখেছি, আমরা যা দেখেছি অতীতে অনেক কিছুই দেখেছি। আমরা মনে করি আজকের থেকে বাংলাদেশ নতুন যে দল গঠিত হয়েছে বাংলাদেশ গণ অধিকার পরিষদের প্ল্যাটফর্মে থেকে আমরা সকলে আমরা বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের ঐক্য হয়ে শ্রমিক অধিকার পরিষদের আয়োজিত যে কমিটি মহানগর দক্ষিণের আমাদের এই কমিটি যে শক্তিশালী, আমরা একটা কথা না বললে হয় না, আমি বলতে চাই এই মহানগর দক্ষিণ নয় শুধু বাংলাদেশ ৬৬টা জেলাতে আপনারা পূর্বে দেখেছেন বাংলাদেশ পেশিবাদী সরকার ছাত্রলীগের মতন গুন্ডারা, যুবলীগের মতন গুন্ডারা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ জায়গায় জায়গায় চাঁদা বসাইত। আমি বলতে চাই এই চাঁদা কোথাও আর বসানো দেওয়া যাবে না। আমাদের এই শ্রমিক ভাই, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ট্রাকওয়ালা, বাসওয়ালা, বিভিন্ন সেক্টরের পরিবহন ভাইরা বিভিন্ন জায়গায় চাঁদা দেওয়া লাগতো। আমি মনে করি আমার জায়গায় থেকে আমার বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমি দেশবাসীকে বলবো, কোথাও আপনারা এক টাকা চাঁদা দিবেন না। কোথাও যদি চাঁদাওয়ালার দেখেন গণধোলাই দিয়ে আইন প্রশাসনের হাতে তুলে দিবেন। আমাদের ডাকসুর বিপি নুরুল হক নূর ভাইয়ের একটাই কথা, বাংলাদেশে কোথাও চাঁদাবাজি করা দেওয়া যাবে না। আরো আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এই একটা বাংলাদেশের মার্কা নিয়ে এসেছি, ট্রাক মার্কা। আপনাদের সবাই প্রতি আহ্বান জানানো যাচ্ছে, আপনারা সবাই আমাদের হাতকে শক্তিশালী করে আমাদের সামনে ভবিষ্যতে আমরা দেশের মানুষের কিভাবে শান্তি বজায় রেখে আমরা কাজ করব, আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক শাকিল শিকদার।
আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না। আমরা চাই নুরুল হক নূর ভাইয়ের হাত শক্তিশালী করার জন্য, আর আমরা ট্রাক মার্কায় যে ভোট দেবো সামনে। ধন্যবাদ, আমি পরে কথা বলবো।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক অধিকারের সংগ্রামী সভাপতি শামীম মোল্লা ভাই। শামীম মোল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দীর্ঘ 16টা বছর আমরা অনেক লড়াই সংগ্রাম করেছি এক ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। বিএনপি জামাতের মতন দলও এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি, কিন্তু তারপরেও গণ অধিকার পরিষদ এই রাজপথে ছিল। অনেক হামলা মামলার শিকার হয়েও এই রাজপথ থেকে উঠে যাইনি আমরা। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হাজার হাজার মানুষের প্রাণ, ছাত্র জনতার প্রাণ গেছে এবং হাজার হাজার মানুষ এখনো হাসপাতালের বিছানায় কাতরাতেছে, আহত হয়ে বসে আছে। আমরা বলতে চাই, নতুন bangladesh বিভিন্ন bangladesh, নতুন bangladesh গণ অধিকার পরিষদের bangladesh. আমি অল্পতেই শেষ করে দেব। আমরা এক স্বৈরাচার সরকারকে হটাইছি, কিন্তু ইদানিং আমরা আর এক স্বৈরাচারের কিছু আবির্ভাব আমরা দেখতে পাচ্ছি। তারা বিভিন্ন জায়গায় হামলা করতেছে, দখল করতেছে, চাঁদাবাজি করতেছে। এরা কারা? নতুন বাংলায় এদের কোনো স্থান দেওয়া হবে না। কারণ এক স্বৈরাচার হটাইয়া আমরা আর এক স্বৈরাচারকে এই ক্ষমতায় বসাইতে পারি না। আমরা চাই এই নতুন bangladesh এ নতুন সরকার গঠন হোক। এই সরকারটা হবে গণ অধিকার পরিষদ। সারা bangladesh এ যে বিভিন্ন যে গণজোয়ারটা উঠেছে, আপনারা দেখছেন বিভিন্ন একটা কথার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছিল। সেই কথাটা কি ছিল আপনারা জানেন? 90% পড়ে গেছে এই সরকার, আর 10% ধাক্কা দিলে এই সরকার বিদায়ী হয়ে যাবে। তাই নুর ভাই তোমার কথা রাখছি, নুর ভাই তোমার কথা রাখছি, নুর ভাই তোমার কথা রাখছি, 10% ধাক্কা দিছি। এই 10%-এর কারণেই এই হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমি মনে করি এই হাসিনা সরকারকে এই দেশে এনে বিচার করা হোক, গুমের খুনের সমস্ত অপকর্মের বিচার করা হবে। আর সরকারকে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমি একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, ৭১-এর সময় যে মহানায়ক ছিল, আর এই 2024 সালের তৃতীয় মুক্তিযুদ্ধে যদি কাউকে স্বাধীনতার ঘোষণা করতে হয় সেটা তাহলে ভিপি নুরুল হক নূরকে করতে হবে। কারণ দ্বিতীয় মুক্তিযুদ্ধের মহানায়ক হচ্ছে ভিপি নুরুল হক নূর। আমরা দেশবাসীকে বলতে চাই, আপনারা জানেন আমাদের নিবন্ধন নিয়ে অনেক আওয়ামী লীগ সরকার কারচুপি করেছে। এখন আমরা তত্ত্বাবধায়ক সরকার আসার পরেই আমরা কিন্তু আমাদের নিবন্ধন পেয়েছি। কেন পেয়েছি? আমাদের সমস্ত ডকুমেন্টস কাগজপত্র দেওয়ার পরেও এই অবৈধ সরকার আমাদের এই নিবন্ধন দেয়নি। এখন তত্ত্বাবধায়ক সরকার এসে আমাদের এগুলোকে যাচাই বাছাই করে দেখছে যে না, গণ অধিকার পরিষদ যে কাগজপত্র সাবমিট করেছে তা বৈধ, তারা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাই কিন্তু আমাদের নিবন্ধন দিয়েছে। এখন আমরা যেহেতু নিবন্ধন পেয়েছি, পিছনে ফিরে তাকানোর আর সময় নাই আমাদের। আমরা এখন সামনে এগিয়ে যাব দুর্বার গতিতে। নৌকা যানের দিন শেষ, ট্রাকের গতি 120, এখন আমরা 120 মাইল স্পিড বেগে চলছি। আমরা সারা বাংলাদেশের দেশবাসীকে বলতে চাই, আপনারা পুরনো কাসন্দি আর ঘাটতে যাবেন না, পুরনো কোনো দলকে ঘাটতে যাবেন না আপনারা। আমি জাতীয় পার্টির শাসনামল দেখেছি, আমি বিএনপি শাসনামল দেখেছি, আমি বিএনপি এবং জামাতের শাসনামল দেখেছি, আমি আওয়ামী লীগের শাসনামল দেখেছি। তাই আমি বলতে চাই, প্রত্যেকের রূপরেখা এক এবং অভিন্ন। আমরা চাই নতুন bangladesh, নতুন bangladesh নতুন করে সাজবে, আর সেই নতুন সাজাটা আপনারাই সাজাবেন, এ দেশের মানুষ সাজাবে। সেটা হবে হলো গণ অধিকার পরিষদ, বিভিন্ন রাশেদ খানের bangladesh. ধন্যবাদ সকলকে। এই চলেন আমরা সবাই মিছিল নিয়ে ইনশাল্লাহ আমরা কার্যালয়ে চলে যাব।
এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর, তোমার আমার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, সবার সেরা পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, শ্রমিক অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, শ্রমিক অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, রাশেদ নূরের পরিষদ, শামীম শাকিলের পরিষদ, আমজনতার পরিষদ, সারা বাংলার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ,
সারা বাংলার পরিষদ,
সারা বাংলার ভবিষ্যৎ, শ্রমিক অধিকার পরিষদ, সারা বাংলায় কোনো পরিষদ আছে?
শ্রমিক অধিকার পরিষদ, সারা বাংলার ভবিষ্যৎ,
সেই পরিষদ শ্রমিক অধিকার পরিষদ।
শ্রমিক অধিকার পরিষদ, সারা বাংলায় কোনো পরিষদ আছে? সারা বাংলায়।